হয়ে যায়, অর্থাৎ বাতাসে উড়ে যায়, আবার লিচিং হয়ে যায়, আপনার রুট রুট জোনের বাইরে মানে বাইরে চলে যায়, মানে গাছ নিতে পারে না। অষ্টাশি টাকা চলে যায়, একবারে কি মাটিতে চলে গেল। আপনি যদি এক কেজি এমওপি সার বেশি দেন, আপনি দেবেন বিশ টাকা, সরকার দেবে বত্রিশ টাকা, বান্ন টাকা চলে যায়। আপনার কতটুকু দরকার সেইভাবে দেন, এটা সেভাবে দেন, এটা মেশিন না। আপনি মেশিন না যে আপনি মানে বিষয়ে আমাদের ভূগর্ভস্থ পানি, পানির ব্যবহারটা আমাদের কমাইতে হবে। ভূগর্ভস্থ পানি মানে সারফেস ওয়াটার, আমরা সাবসারফেস ওয়াটার ব্যবহার করি। ওই জন্য যে ফসলগুলো আবাদ করে পানি কম লাগে সেই ফসলগুলো আবাদ করতে হবে। আমাদের কৃষি পণ্যের যে তারা এই দামটা নির্ধারণ করে, কিন্তু আপনি আপনার আলুটা কয় টাকা বিক্রি হবে এটা নির্ধারণ করার সুযোগ আপনার নাই, আছে কি? এটা আমাদের এই এই দামটা যদি আমরা যৌক্তিক পর্যায়ে আমাদের আমরা যদি নির্ধারণ করতে পারতাম, সেটা হতো আমরা এগ্রিকালচারের সঙ্গে যারা আমরা জড়িত অথবা আমাদের একটা আল্লাহ তাআলা আমি মনে করি একটা নিয়ামত, আল্লাহ তাআলা আমি মনে করি আমাদের বাংলাদেশের একটা সরিষা আমাদের একটা নিয়ামত। এবার আলু একটু বেশি করে দিতে হবে, নাহলে কিন্তু আলুর দাম যদি আমরা না পান, আমার আমার কাছে কমপ্লেন আসবে, আমার কাছে সাংবাদিকের হাজারো প্রশ্ন উপস্থিত হয়। আমাদের ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার প্রচলন আমরা এটা আমরা ঘটানোর চেষ্টা করতেছি। আমাদের কৃষিতে আসলে কি বিনিয়োগ বাড়াইতে হবে। যারা আমাদের দেশে যারা বড় বড় বিজনেসম্যান তারা কিন্তু দেখা যায় যে এগ্রিকালচার সেক্টরে খুব একটা বিনিয়োগ করেন না। বিনিয়োগ না করলে আমাদের এগ্রিকালচার সেক্টর আগাবে না। আমি এখানে আমাদের একজন ব্যবসায়ী আইকন আছেন, আমরা ওনাদেরকে বলবো যে কোনো না কোনোভাবে এগ্রিকালচারে আপনার বিনিয়োগটা বাড়াইতে হবে এবং সর্বোপরি দক্ষ কৃষক সমাজ মানে গড়ে তুলতে হবে। অর্থাৎ যাদের যারা আপনার উৎপাদনের সঙ্গে জড়িত আপনাদের এক্সপার্টাইজেশন বাড়াইতে হবে, এক্সপার্ট আপনাদের এক্সপার্টনেস এক্সপার্টাইজেশন বৃদ্ধি করতে হবে। তাহলে কিন্তু আমরা গুণগত মানসম্পন্ন এবং ফসলের উৎপাদন খরচ কমায় আমরা বেশি ফসল উৎপাদন করতে পারবো, তখন আমাদের নিঃসন্দেহে আমাদের কৃষি লাভজনক হবে। আর কৃষি যদি লাভজনক হয় তাহলে বাংলাদেশও লাভজনক হবে। তো আমি অনেকক্ষণ কথা বললাম, আমার কথা আপনারা অনেকক্ষণ ধরে দীর্ঘ মানে দীর্ঘ সময় ধরে আপনারা মনোযোগ সহকারে শুনলেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোপরি আমি ধন্যবাদ জানাচ্ছি।
ব্যবহারের কথা স্যার বললেন, তো জৈব বালাইনাশক ব্যবহারের বিষয়ে তো আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারতেছি না কৃষকেরা। এটার ব্যাপারে বিএসদেরকে যদি বেশি থেকে বেশি পরিমাণ কৃষক পর্যায়ে কোনো মাসিক সেমিনার গ্রাম গ্রাম ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক করা যায়, তাহলে হয়তো বা এটার ব্যাপারে আমরা ভালো জানতে পারব।
এটা করতে গিয়ে রাতারাতি আমরা মানে জমিকে এত চাপ দিচ্ছি যে খালি রাসায়নিক সার রাসায়নিক সার, কিন্তু জৈব সার হলো জমির প্রাণ। আমাদের যেমন হার্ট হলো মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাটির প্রাণ হলো জৈব সার। জৈব সার থাকার কথা শতকরা পাঁচ ভাগ আছে হলো এখন এভারেজ এক ভাগ থেকে পয়েন্ট ফাইভ, অর্থাৎ অনেক কম আছে। এবং এটা যদি শূন্যের কোথায় যায় তাহলে কিন্তু যত সার দেন সে গ্রহণই করতে পারবে না, পানি দিলে পানি থাকবে না, নিচে চলে যাবে। বালু জমিতে কেন আবাদ হয় না? জৈব সার নেই।
তো এই জন্য জৈব সারটা অবশ্যই দিতে হবে এবং জৈব সার এবং বস্তা সারটা শেষ চাষের সময়। আর অন্য যে সার থাকলো তার অর্ধেক ইউরিয়া অর্ধেক করবেন আর পটাশটা অর্ধেক করবেন, করে অর্ধেক ইউরিয়া অর্ধেক পটাশ, সম্পূর্ণ টিএসপি, সম্পূর্ণ জিপসাম। এটা যখন আলুটা নালা করবেন, এই ষাট সেন্টিমিটার বা চব্বিশ ইঞ্চি পর পর, দুই ফুট পর পর নালা, ওই নালায় দশ সেন্টিমিটার।
এর জন্য অ্যাগ্রো কেমিক্যাল ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশন আমাদের অ্যাগ্রো প্রোডাক্টস বিজনেস প্রমোশন কাউন্সিলের সাথে অন্তর্ভুক্ত হয়েছে। তাদের মাধ্যমে আমরা কৃষক ও কৃষিক্ষেত্রে যারা ট্রেডার আছে অথবা ইম্পোর্টার আছে বা আমাদের দেশে প্রডিউস হচ্ছে পেস্টিসাইড, তাদেরকে নিয়ে আমরা বেশ কিছু কর্মসূচি করি প্রতি বছরই। তো এর মাধ্যমে আমাদের কৃষি শিল্পকে আমরা এগিয়ে নিতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা প্রতিনিয়ত কাজ করছি। সবাইকে ধন্যবাদ জানাই শেষ করছি। ধন্যবাদ।
রপ্তানির দিকে তাকাই, কিন্তু আসলে আমরা কিন্তু আসলে বাস্তবে রপ্তানি সম্বন্ধে আমাদের কিন্তু কিছু অভিজ্ঞতার কমতি আছে। সেটা এরকম যে আমাদের দেশে যে আলুটা উৎপাদন হয়, আমাদের আলুটা কিন্তু মানসম্মত নয়। কারণ আমাদের দেশের কৃষকরা যে কাজটা করে, এরা সব সময় কীভাবে আলুর প্রোডাকশন বেশি আনা যায় তার প্রতিযোগিতা দেয়, কিন্তু কীভাবে মানসম্মত আলু উৎপাদন করা যায় আমরা কিন্তু কখনো এটা দেখি না। যার ফলে আমাদের যে সমস্যাটা, তারপর আমরা বিভিন্ন দেশে আলু কিন্তু চাহিদা আছে, কিন্তু বাংলাদেশের আলু একমাত্র পাঁচ সাতটা দেশ ব্যতীত অন্যান্য দেশে কিন্তু আমাদের আলু রপ্তানি হয় না। তো আসলে আমি এই জন্য শুধু কৃষক না, কৃষকের পাশাপাশি যে আমাদের স্টোরের মালিক এবং সরকারি যারা আছে তাদেরও দায়বদ্ধতা আছে। তো আমি সবাইকে অনুরোধ করব যে আগামীতে বিশেষ করে আমাদের এখানে যে উপপরিচালক মহোদয় আছে, আমি ওনাকে অনুরোধ করব যে সরকারি উদ্যোগে যাতে আগামীতে কিভাবে আমরা মানসম্মত আলু আবাদ করতে পারি সে ব্যাপারে যাতে কৃষকদের উদ্বুদ্ধ করা হয়। এবং সাথে আরেকটা কথা বলবো, সেটা হলো দেখেন যে বছর আলুর আবাদটা বেশি হয়।
সময় হয়ে গেছে, আমি বক্তব্য দীর্ঘিত করবো না। আমি শুধু একটুকুই বলবো যে আমরা কেন এই এই ধরনের প্রোগ্রামগুলো করছি। আমাদের মকসুদ ভাই বলছেন আমরা এবছর বাংলাদেশের ছয়টি এই ধরনের কর্মশালা করছি, তার মধ্যে নর্থ বেঙ্গলের চারটি, মুন্সিগঞ্জে একটি, কুমিল্লা একটি। এবং এই ব্যাপারে আমাদের সহযোগিতা করছে বিজনেস প্রমোশন কাউন্সিল, বাণিজ্য মন্ত্রণালয়। আমি বাংলাদেশ কোচ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিজনেস প্রমোশন কাউন্সিল মিনিস্ট্রি অফ কমার্সকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আলু একটি অর্থকরী ফসল এবং বিশ্বে আলু উৎপাদনের দিক থেকে বিশ্বের সপ্তম, এশিয়ার চতুর্থ। কিন্তু আমাদের আলুর ব্যবহার আমরা কিন্তু সেভাবে করতে পারছি না, যে কথা একটু জাহাঙ্গীর সাহেব বলেছেন। পাকিস্তান থেকে দুজন কোল্ড মালিক কয়েকদিন আগে আমাদের বসে।